শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই সবার ঘরে সবজির আসর। সবজির সাথে সাথে আসবে ছোট্ট ছোট্ট চুনো মাছ। চুনো মাছের ঝাল তো অনেকে অনেকভাবে খেয়েছে। আজকে আমি যেটা করব এটা আমার নিজস্ব একদম রেসিপি। তা আমাদের আজকে বাজার থেকে নিয়ে এসছে এই যে চুনো মাছ। মাছগুলো দেখছো কি সুন্দর, এটা ঠিক মোরলা মাছ, কি সুন্দর ঝরঝরে মাছ, শক্ত শক্ত, কি সুন্দর দেখতে, রূপোর মতো চকচক করছে। আজকে রূপো এসেছে আমাদের ঘরে, এই যে পুরো রূপোর মতো সাদা ধপধপে। আজকে এই মাছের খুব ইজি একটা প্রসেস আমি দেখাবো কিভাবে ঝটপট করা হয় আর খেতে অসম্ভব সুন্দর হয়, খুব সুন্দর দুর্দান্ত স্বাদের হয়। প্রত্যেকটা মাছ একদম শক্ত শক্ত আছে আর খুব সুন্দর। হলো এবার ধোবো, আমি বেছে রেখেছি, এবার জাস্ট শুধু জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলো আমার খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটার সাথে কিছু সবজি দেবো, চলো সেগুলো কেটে নিই। বেগুনটা আমি কেটে নিচ্ছি, আধখানাই বেগুন দেবো। টমেটোটা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা কেটে নেব। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, সামান্য নুন তেলের উপর দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। সর্ষে দু চামচ, সামান্য আদা, আর এই যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম তার থেকে কিছু কাঁচা লঙ্কা এই সর্ষের সাথে বেটে দেব, আর দেব সামান্য পরিমাণ নুন। এটাকে আমি ভালো করে বেটে নেব, মাছ ভাজা হচ্ছে যতক্ষণ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ। কড়াইতে পরিমাণ মতো আবার সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন। ফোড়নটা থেকে ভালো গন্ধ ছাড়ছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কুচিয়ে রাখা বেগুন। বেগুনটাকেও একটু হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ। এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার সর্ষেটা আমি ছেঁকে রেখেছি, সর্ষে বেটে ছেঁকে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
ঝোলটা খুব সুন্দরভাবে ঝালটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এবার এটা জোর কমিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। দিয়ে দিচ্ছি উপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো। মাছের ঝাল রান্না আমার হয়ে গেছে। সাইডে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ওপর থেকে কুচানো ধনে পাতা। আর দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এইটা ঝালের মধ্যে দিলে এই সর্ষের তেলটা খুব সুন্দর খেতে হয়, গন্ধটাও খুব সুন্দর বেরোয়। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেবো, যে বাটিটায় মাছ ভেজে রেখেছিলাম সেটাতেই ঢেলে নেবো।
প্রচণ্ড গরম, হেভি টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আহ।